আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বাবরকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া বাল্লাগানা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উপস্থিতি সম্মানিত শ্রদ্ধেয় নবীর আশিক ও দিওয়ানা মুসল্লিয়ান হযরত, সমস্ত হামদ ও তারিফ প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি আমাদের সকলকে সুস্থ শরীরে ভালো রেখে সালাতে জুমা আদায় করতে আসার তৌফিক দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন। সকলেই বলুন আলহামদুলিল্লাহ। আর আল্লাহর কি রহমত, আজকে জুম্মার দিন, জুম্মার দিন গোসল করাটা হলো সুন্নাতে রসুল। তো জুম্মার আগের দিন পর্যন্ত যা আবহাওয়া ছিল, মানুষ গোসল করতে খুব ভয় করছিল, ঠান্ডা।
তো দেখছে যে আমার বান্দারা জুম্মার নামাজ পড়তে যাবে, পরিবেশটা একটু গোসলের সমত করতে হবে। এই জন্যে আল্লাহ দেখেন আজকে পরিবেশটাও সুন্দর করেছেন, সকলে আমরা গোসল করে সালাতে জুমা আদায় করতে আসতে পেরেছি। একবার জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানে আল্লাহর রহমত আমাদের সব সময় আমাদের উপর বর্ষণ হওয়ার জন্য রেডি আছে। যদি বর্ষণ না হয় তাহলে বুঝতে হবে আমাদের কিছু ত্রুটি আছে, আমাদের কিছু ভুল আছে। হামদ সানার পরে দরুদ ও সালাম বর্ষিত হোক রহমাতুল্লিল আলামিন নবী, বে সাহারার সাহারা, আমিনার দুলারা, সাইয়্যিদুল মুরসালিন, আনিসুল গরিবিন, তাজদারে মদিনা, রাহাতে কলব সিনা, পাপীদের উদ্ধারকারী, বে সাহারার সাহারা, আমিনার দুলার আহমদে মুস্তফা সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। মহব্বতে বলুন আল্লাহুম্মা
আল্লাহুম্মা আমিন।
মোহতারাম সামিনে একরাম, উপস্থিত মুসল্লিয়ান হযরত, আলোচনা চলছিল নামাজ সম্পর্কে, যে নামাজের ষাটটি ফরজ, ওয়াজিব আছে চৌত্রিশটা, চৌত্রিশটা ওয়াজিব আছে, ষাটটা ফরজ আর সুন্নাত তো অনেক আছে। এগুলো আলোচনা ধাপে ধাপে ইনশাআল্লাহ হবে। ষাটটা ফরজের মধ্যে দুটা ফরজ আলোচনা হয়েছে, তাকবীরে তাহরিমা আর কিয়াম। বাকি এখনও পাঁচটা ফরজ নামাজের বাকি রয়েছে, ওটাই আলোচনা হতো। কিন্তু আমরা বড় খুশনসিব যে আমরা খাজায়ে খাজগান খাজা আজমিরির ঔরস কালকে শুরু হয়েছে আজমির শরীফে। তো যার নুন খায় তার গুণ গাইতে হয়, না হলে নাশুকরিয়া হয়ে যায়, না এহসান ফরামোশ করা হয়। তো খাজা আজমিরির আমাদের উপরে এত অবদান রয়েছে, ভারতের মুসলমানের উপরে, ভারতের মানুষের উপরে এত উনার এহসান রয়েছে যে যদি বর্ণনা না করা হয় তাহলে নিজেকে খারাপ লাগবে যে যিনি সর্বকিছু ত্যাগ করে সব কিছু ছেড়ে এই ভারতে একাই এলেন শুধু কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাণী প্রচার করতে, কলেমার বাণী আমাদেরকে পৌঁছাতে। তো কালকে ছিল ছয় রজব, রজবুল মুরাজ্জব, রজব মাসের, আরবি মাসের রজব ছয় তারিখে আমার খাজায় খাজগান খাজা আজমিরি মুঈনুদ্দিন হাসান উনার ইন্তেকাল হয়েছিল, ওফাত হয়েছিল এই রজব মাসের ছয় তারিখে, যেখানে উনার এখন মাজার শরীফ, ওটা ছিল ওনার হুজরা, ওনার বাড়ি, ওখানে উনি থাকতেন।
তো রজব মাসের যখন প্রথম তারিখ হয়, উনি ঘরে ঢুকলেন, দরজা বন্ধ করে দিলেন। তো উনি যখন ঘরে ঢুকলেন, অন্যান্য দিন যখন ঘরে ঢুকতেন দরজা বন্ধ করতেন, জিকিরের আওয়াজ আসতো, জিকির করতেন, কলেমার জিকির, দরুদের দরুদের জিকির করতেন, আওয়াজ আসতো। একদিন দুই দিন পরে বেরিয়ে যেতেন। এবারে একদিন দুই দিন তিন দিন চার দিন করে পাঁচ দিন হয়ে গেল, খাজা আজমিরি কিন্তু দরজা খুলছেন না, হুজুর কিন্তু দরজা খুলছেন না, কিন্তু জিকিরের আওয়াজ আসছে। রজব মাসের ছয় তারিখ যেদিন হলো, জিকিরের আওয়াজ বন্ধ হয়ে গেল। সকল মুরিদেরা বাহিরে বসেছিল, যিনারা আশিক দিওয়ানা ওনার, ওনারা বললেন কি ব্যাপার, দরজার ভিতর থেকে আওয়াজ আসছিল প্রত্যেক দিন, আজকে আওয়াজ আসে না। ঘরের ভিতরে দরজা ভেঙে ঢুকলেন ঘরের ভিতরে, তো দেখছেন যে খাজা আজমিরি ওনার চকিতে ঘুমিয়ে রয়েছেন, আর মাথা এবং শরীর দিয়ে যেন গরম পানি পড়ছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে ওনাকে যেন কেউ গোসল দিয়ে এখানে রেখে গেলেন, এরকম অবস্থায় ওনাকে পাওয়া গেল। উনি ইন্তেকাল করেছেন এবং ওনার কপালে যখন মুরিদেরা চুমা দিতে গেল, তা আরবি অক্ষর সুস্পষ্টভাবে মুরিদেরা বর্ণনা করছে যে আমরা দেখতে পেলাম খাজা হাবিবুল্লাহ মাতা হুব্বিল্লাহ, এ হলো আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর প্রেমে ইন্তেকাল করেছে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এ হলো ওনার শেষ জীবনের কথা, যে উনি কিভাবে ইন্তেকাল করেছিলেন। রজব মাসের ছয় তারিখে হুজরায় ঢুকলেন আর বের হননি পাঁচ দিন ধরে, জিকির চলছিল, জিকির শুধু না খাওয়া না দাওয়া, জিকির চলছে। ছয় রজবের দিন উনি ইন্তেকাল করলেন এবং যেখানে ওনার মাজার আছে, যেখানে ওনার মাজার, ওই জায়গাতেই ওনাকে দাফন করা হলো ওনার হুজরাতে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই ওয়ালিদের ব্যাপারে অনেক কিছু কোরআনুল মাজিদের মধ্যে এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন। আল্লাহর ওয়ালি কেমন হয়, আল্লাহর ওয়ালিদের কি মর্তবা রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল মাজিদের মধ্যে বললেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সতর্ক হয়ে যাও, সাবধান হয়ে যাও, আল্লাহর ওয়ালি যারা, তারা দুনিয়ায় কোনো তাদের ভয় নাই, আখিরাতেও ভয় নাই। তারা আল্লাহর এমন নৈকট্য লাভ করেছে, তারা যা বলে আল্লাহ তাই করে দে। যেটাই ওদের মুখ দিয়ে বের হয় সেটাই হয়। যদি তা না হতো তো আপনার পায়ের জুতাটা আকাশে উড়িয়ে দেখান তো। যদি তাই না হতো, একটা পাথরের মূর্তি আপনাকে দেওয়া যাচ্ছে, আপনি একটা গ্লাস তার হাতে দেন, একবার এক গ্লাস পানি পান করিয়ে দেখান। সেই যুগের বড় বড় জাদুঘরেরা, পৃথ্বীরাজ চৌহান, সমস্ত জাদুঘরকে জড়ো করলো, কেউ পারলো না। লাস্টে যোগী জয়পাল বললো আমি জব্দ করে দেব। মানে ভারতের মধ্যে এক নম্বর জাদুঘর ছিল যোগী জয়পাল, বলে আমি জব্দ করে দেব। খাজা আজমিরিকে মারার জন্যে যোগী জয়পাল বহু রকমের আগুন বান ছাড়লো, সাপ বান ছাড়লো, বিভিন্ন রকমের হামলা করলো। কিন্তু আমার খাজা আজমিরি সমস্ত মুরিদকে নিয়ে একটা দাগ টেনে দিলেন আর বললেন, বাবা তোমরা এই দাগের বাইরে যাবা না, দাগের বাইরে আর তোমরা যাবা না যতক্ষণ পর্যন্ত আক্রমণ হচ্ছে। দেখা গেল যোগী জয়পাল যত রকমের জাদু ছাড়ে দাগের বাইরে থেকে চলে যায়, দাগের ভিতরে ঢুকতে পারে না, দাগের ভিতরে প্রবেশ করতে পারে না। এইভাবে যখন যোগী জয়পাল একবারে নিস্তেনাবুদ হয়ে গেল, আর পারছে না, একদম শেষ জাদু শেষবার করলো কি যে দেখা যাক একবার উড়ে আকাশের উপর দিয়ে জাদু ফেলা যাক। যোগী জয়পাল আমার খাজা আজমিরিকে মারার জন্য যখন নিচে থেকে পারল না, দেখেন ওনাদের পাওয়ার কতটা, একটা দাগ টেনেছে, কোনো বিরাট পাঁচিল নাই, শুধু একটা ইসমে আজম পড়ে একটা দাগ টেনে দিয়েছে। তো ভারতের সব চাইতে যে বড় জাদুঘর, তার জাদু আর দাগের ভিতরে প্রবেশ করে না।
সুবহানাল্লাহ।
তো উপর থেকে মারার জন্যে ও জাদুর জোরে আকাশে উড়ে গেল। কত বড় জাদুঘর ছিল, আকাশে উড়তে পারে, আকাশে উড়ে গেল। আকাশে উড়ার পরে আকাশ থেকে জাদু চালাবার চেষ্টা করলো। আমার খাজা আজমিরির পায়ে কাঠের খড়ম ছিল, যারা আগেকার লোক থাকতো তারা জুতা বলে কোনো জিনিস জানতো না, জুতা ছিল না, খুব কম। তাই বেশিরভাগ লোক কাঠের খড়ম ব্যবহার করত, কাঠের তৈরি স্যান্ডেল যাকে খড়ম বলে। খড়মকে আমার খাজা আজমিরি হুকুম দিলেন, রে খড়ম, আল্লাহর নবীর দুশ্মন, আল্লাহর দুশ্মন, কলেমার দুশ্মন, দিনের দুশ্মন, আজকে আকাশের উপরে চেপে আকাশের উপরে উড়ে উড়ে জাদু চালাবার জন্যে যা খড়ম, তুই আমার দরবারে তাকে হাজির করে দে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
সিরাতে খাজা আজমিরিতে স্পষ্টভাবে লেখা রয়েছে, যেমনই খাজা বললেন ওই খড়মকে, কাঠের স্যান্ডেলকে, আকাশে উড়ে গেল। আর যোগী জয়পালের মাথায় মারতে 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 খাজা আজমিরির কদম মুবারকে এনে হাজির করে দিল। তাহলে একটা কাঠের তৈরি স্যান্ডেল খড়ম আমার খাজা আজমিরির কথা শুনে আকাশে উড়ে যায়। আকাশে উড়ে শুধু যায় না, যোগী জয়পালের মাথায় মারতে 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 যোগী জয়পালকে খাজার কদম মুবারকের কাছে নিয়ে এসে হাজির করে। যোগী জয়পাল দেখলো এ কোনো জাদু নয়, এ কোনো জাদুঘর নয়, এ হলো আল্লাহওয়ালা, আল্লাহর ওয়ালি, আল্লাহর খাস মেহবুব বান্দা। এ যতগুলো জিনিস করেছে জাদু কে রুকার জন্যে, এগুলো হলো কারামাতে আউলিয়া। যেমন মুজিজায়ে নবী হয়, যেগুলো মানুষের দ্বারা সম্ভব নয়, ওরকম কারামাতে আউলিয়া কোনো মানুষের দ্বারাই সম্ভব নয়। ওই কারামাতে আউলিয়া যোগী জয়পাল বুঝতে পারলো এটা কোনো জাদুঘর নয়, এটা হলো খাস আল্লাহর বান্দা, আল্লাহর প্রেমিক, আল্লাহর মাহবুব বান্দা, যাকে ওয়ালি বলে, যাকে পীর ও মুর্শিদ বলে। যোগী জয়পাল নিজের ভুল বুঝতে পেরে সঙ্গে সঙ্গে কলেমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে মুসলমান হয়ে গেল। শুধু কি যোগী জয়পালকে মুসলমান করল? খাজা আজমিরির দরবারে যারা আসতো তারাই কলেমা পড়ে মুসলমান হয়ে যেত। কিতাবের মধ্যে লেখা যায়, কিতাবের মধ্যে লিখিত রয়েছে, খাজা আজমিরি এক লক্ষ হিন্দুকে নিজের কারামতের জোরে, মহব্বতে নবীর জোরে কলেমা পড়িয়ে মুসলমান করেছিলেন। এক লক্ষ হিন্দুকে। ভারতে হিন্দু বলেছিল না, এই মুসলমান বলেছিল না, সবাই হিন্দু। আর সেই সময় খাজা আজমিরি এলেন, পাঠালেন কে? নিজে নিজেই কে এলেন না, এর আসারও একটা ব্যাপার রয়েছে। খাজা আজমিরি গিয়েছিলেন মদিনা শরীফে নবীজির রওজা জিয়ারত। মদিনা শরীফে রওজার পাশে বসে বসে উনি জিকির করছেন, দুরুদ পড়ছেন। এমন সময় ওনার চোখটা লেগে এসেছে, ওনার চোখ লেগে এসেছে। উনি দেখছেন স্বপ্নের মাধ্যমে আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এ হাসান মঈনুদ্দিন হাসান, তোমাকে এই জায়গায় আমার রওজায় বসে বসে আমার উপরে দুরূদ ও সালাম পড়ার জন্যে আমি তৈরি করি নাই। তোমার কাজ হলো সুদূর ভারত উপমহাসাগরে চলে যাও, উপমহাদেশে চলে যাও, আর সেখানে গিয়ে আমার দিনের বাণী প্রচার করো, কলেমার বাণী প্রচার করো। এই জন্য ওনাকে আতায়ে রসুল বলা হয়। ভারতবাসীর জন্য আমার খাজাকে আমার দয়ার নবীজি পাঠিয়ে দিলেন এই ভারতের মধ্যে, যার কারণে আজ আমরা কলেমা, কোরআন এবং দিন পেলাম। এটা ওনার বড় অবদান আমাদের উপরে।
আজিজানে মোহতারাম, মুআজ্জাজ সামিন ইকরাম, ওনার জীবনী তো লম্বা, জন্ম থেকে নিয়ে যদি বর্ণনা করা যায় কয়েক রাতের আমরা জীবনী পড়ি, কিন্তু এখন পরিস্থিতি আপনি হয়তো আজমির অনেকেই গেছেন দেখবেন, পরিস্থিতি কিন্তু খাজার আদর্শ যেটা সে আদর্শ নাই। এখন যারা সেখানে সাজ্জাদা নসীন অর্থাৎ খাদিম হয়ে যারা আছে, তারা শুধু দুনিয়াদারির জন্য আছে, তাদের মধ্যে একটুকুও খাজার আদর্শ নাই, খাজার মহব্বত নাই। আমার খাজা আজমিরি সারা জীবন শুধু নবীজির মহব্বতে দিনের জন্যে নিজেকে বিলিয়ে দিলেন, কলেমার বাণী প্রচার করতে সব সময় উনি ব্যস্ত ছিলেন। আর এখন যারা খাদিম আছে তারা ধান্দা করার জন্যে, তারা দুনিয়াবি স্বার্থের জন্যে বসে রয়েছে। এদের না দাড়ি আছে, না কোনো ইসলামী লেবাস আছে, না এদের মধ্যে কোনো নবীর আদর্শ আছে, না খাজার আদর্শ আছে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, তারাও নিজেকে পীর বলে যে আমরা খাজার বংশ। আসলে এরা খাজার বংশ নয়, ইতিহাস খুঁজে দেখবেন এরা একটাও খাজার বংশ নয়, এরা অন্য বংশের লোক। সেখানে এখন দাপট চলছে, দাপটের জোরে বসে আছে। তো ব্রাদার মিল্লাত ইসলামিয়া, ওই ওদেরকে দেখে আপনি যদি খাজা আজমিরিকে খারাপ বলেন তাহলে আপনার ভাগ্য খারাপ হয়ে যাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতাহু বিল হারব। আমার আমার ওয়ালির সঙ্গে, আমার মাহবুব বান্দার সঙ্গে যারা দুশ্মনী করলো তারা আমার সঙ্গে দুশ্মনী করলো। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, এই জন্য যারা আল্লাহর প্রকৃত আল্লাহর ওয়ালি, আল্লাহর মাহবুব বান্দা, তাদের পাওয়ার আলাদা, তাদের ক্ষমতা আলাদা, আর তাদের পাওয়ারে, তাদের কারামাতের জোরে ভারতবর্ষে ইসলাম এসেছে, ভারত ইসলামের বাণী প্রচার হয়েছে। এর মধ্যে সব চাইতে বড় ওয়ালি ভারতের মধ্যে যার নাম খাজা আজমিরি। খাজা আজমিরির মতো নিজের স্বার্থকে ত্যাগ করে ভারতের মধ্যে কোনো পীর ও মুর্শিদ, কোনো আল্লাহর ওয়ালি ইসলামের দাওয়াত দেয়নি। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, খাজায়ে খাজগান খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহি, ওনার জীবনীতে লেখা রয়েছে যে ইনি এমন একটা আল্লাহর ওলি ছিলেন যে যখন ভারতের মধ্যে এলেন তো সেই সময় ওনার পাওয়ার দেখেন, আনা সাগর বলে একটা এখনো সাগরটা রয়েছে, পানি পান করার উপযুক্ত না এখন, কিন্তু সাগরটা রয়েছে। সাগর মানে একটা ঘেরা বিশাল এলাকা, যার নাম আনা সাগর। সেই যুগেও আনা সাগর নাম ছিল, আর এখনও ওর নাম আনা সাগরই আছে। তো উনি এলেন, মানুষের পানির দরকার হয়, তো একটা মুরিদকে বললেন, বাবা পানি আনা সাগর থেকে পানি আনো, অজু করব। অজু করার জন্য পানি আনতে পাঠালেন। তো সেই সেই সময়ের আজমিরের যে বাদশাহ ছিল, যে রাজা ছিল, পৃথ্বীরাজ চৌহান যার নাম, আনা সাগরের চারিদিকে পাহারা লাগিয়ে দিল, বলে এই ফকিরকে এই আজমিরে থাকতে দেওয়া হবে না, কারণ এ যদি আজমিরে থাকে দিনের পর দিন লোক ইসলাম ধর্ম গ্রহণ করছে, তার শিষ্য হয়ে যাচ্ছে, তার মুরিদ হয়ে যাচ্ছে, আর ইসলাম দিনে দিনে বাড়তে আছে, এই জন্য একে তাড়তে হবে। তাড়ার প্ল্যান কি করলো, শক্তিতে যখন পারে না, বহু রকমের প্ল্যান করলো, শক্তি দেখালো, সব শক্তি ফেল হয়ে গেল খাজার কারামতের সামনে। তখন বলল যে এক কাজ করো, আনা সাগরের পানিটা বন্ধ করে দাও, যখন পানি পাবে না তখন অটোমেটিক চলে যাবে। তখন যখন পানি আনতে গেল, পানিতে পাহারা, বলে পানি পাহারা কেন? বলে আর খাজাকে পানি দেওয়া হবে না, ওই ফকির দরবেশকে আর পানি দেওয়া হবে না। ওনার মুরিদ গিয়ে বলছেন, হুজুর পানি পাওয়া যাবে না, পানিতে চারিদিকে পাহারা দিয়ে রেখেছে। এমন সময় আমার খাজা আজমিরি জালালি অবস্থায় এলেন, রাগান্বিত হয়ে গেলেন যে পানি কাউরির জন্য বন্ধ করতে হয় না, আর ওই পানিকে পৃথ্বীরাজ বন্ধ করে দিয়েছে। এ আমার মুরিদ, তুমি যাও যাও, এ আমার লোটাটা নিয়ে যাও, যাওয়ার পরে আনা সাগরের পাশে দাঁড়িয়ে তুমি বলবে, এ আনা সাগরের পানি আল্লাহর মেহবুব, আল্লাহর ওয়ালি হযরতে খাজা আজমিরি তোমাদের তোমাকে এই পানি লোটার মধ্যে ভর্তি হওয়ার জন্য বলেছে, লোটার মধ্যে আসার জন্য বলেছে। সুবহানাল্লাহ, যেমনই এই শব্দ বলা হলো, মুরিদ আনা সাগরের পাশে গিয়ে যখন এই শব্দ বলল, দেখা গেল নিমিষের মধ্যে আনা সাগর শুকিয়ে একদম চৌচির হয়ে গেল। সমস্ত ভর্তি পানি কোথায় যে চলে গেল, ওই লোটার মধ্যে যেমন বলার হুকুম দিল, লোটা ভর্তি হলো। তো লোটার মধ্যে তো আর অত পানি আসবে না, কিন্তু কারামতে আউলিয়া হলো, জবান দিয়ে আল্লাহর ওলি খাজা আজমিরি বলে দিয়েছেন আনা সাগরকে শুকনো হতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন সেটাই কবুল করে নিয়েছেন। সমস্ত পানি শুকিয়ে গেল, আর আনা সাগরের পানি লোটার মধ্যে চলে এলো। যখন দেখা গেল, পৃথ্বীরাজ দেখলো যে অবস্থা খারাপ, খাজার কাছে ভুল স্বীকার করে আবার যখন লোটার পানি আনা সাগরে ঢাললো, আবার যেমনকার পানি তেমনি হয়ে গেল, পুরো আনা সাগর ভর্তি হয়ে গেল। ব্রাদার, তাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ওলিদের সঙ্গে মহব্বত ভালোবাসা রেখে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেনাদের সুন্নাত বাকি আছে আদায় করেন।